তোমার মুখে মধু, অন্তরে বিষ, ভেঙে যায় হৃদয়। তোমার ব্যবহারে বুঝা গেছি বংশের পরিচয়, তোমার ব্যবহারে বুঝা গেছি বংশের পরিচয়। আরে সাকমান ভাই, গরুর ব্যাপারী সাহেব, ভালো আছেন?
হ্যাঁ।
আয় না না না, চা খান, কড়া করে চা বানাইতেছি।
তাই?
আজকাল লিকারও ভালো।
ও, দাও দাও, মাথাটা কিন্তু ঝিমঝিম করতেছে,
বহেন বহেন বহেন।
মাথাটা কেমন যেন ঝিমঝিম করতেছে। এটা কড়া করে চা বানায় দাও তো।
কে ব্যাপারী সাহেব, হঠাৎ করে মাথা ঝিমঝিম করতেছে? চা তো বানাই দিমু ঠিক আছে, কিন্তু একটু চিন্তিত চিন্তিত লাগতেছে। গরুর ব্যবসা ট্যাবসা আবার ধরা টরা খাইছেন নাকি আজকে আবার?
না, ধরা না, ফ্যামিলিগত একটু চিন্তা ভাবনায় আছি।
দেখা মনে হয় না। আপনি এত বছর ধরে আমার দোকানে চা খান প্রত্যেক দিন, আপনার চেহারাটা দেখলেই আমি বুঝি যে আপনার মনের ভিতরে আজকে হাসি না খুশি। আজকে তো চিন্তা কে কম তো।
আরে ওই যে একটা মাইজা মাইয়া বিয়া দিছি না, ওর এখান থেকে 20,000 টাকা লুয়ে আইছিলাম। মানে আমরাই পাইতাম, কিন্তু জোর জুলুম করে লুয়ে আইছি, তাই সময় দেই নাই।
হ্যাঁ, চা চলাই দিছি
আবার এটা কি করো, এটার মধ্যে কি চাল দেয় নাকি?
এটা।
তোমার মাথা মুথা আমার থেকে খারাপ হয়ে গেল নি?
আরে না, এটা বুঝেন না কে, এখানে কারেন্ট নাই, আর যে কারেন্টটা দিলে অনেক কারেন্ট খায়, এর লেগে মনে করেন শর্টকাটে চুলার উপরে দিয়ে মনে করেন একবারে লিকার করে আলাম।
তুমি তো নোবেল প্রাইজ পাইবা গো।
তাইলে আমার দেখতে বলা।
ভালো করে বানায়ও, মাথাটা যেন ছুটে যায় গা।
আরে ভালো করে বানাইতেছি আজকে, মাথার টেনশন সব যাইবো গা। লিকার অরিজিনাল সিলেট থেকে আনাইছি, যে আমি বানাই দিতেছি, আপনি খালি আমার মন খোলাসা করে কোন যে কি মনের ভিতর দুঃখটা।
আরে তোমরা তো জানোই, ওই যে মাইয়া মাইয়ার থেকে জামাই থেকে জোর জুলুম করে দুটা জমি নিছিলাম, দায় সুদি রাখছিল ওরা, একটা বোকাস দিয়ে লইছি কবরস্থানের এখানেরটা, আর দক্ষিণ দিকে একটা মাটি কাটলাম, ও গরুটি সব বেচলো। ওরা তো আমার চালাকি বুঝা গেছে, এই জন্য নাটকের পর নাটক করে মানুষে বোঝানোর চেষ্টা করে জিনিসটা। কারণ এটা তার ডাকনের কিছু নাই। তারপরে একটা জিনিস কষ্ট লাগে কি, অগর থেকে যে 20,000 টাকা আনছিলাম, এটা তো আসলে ওরা ভাবছে আমার ছোট মাইয়ার দেওয়ার বিদেশ গেছে, ওরে দিছি। আসলে সেইটা না, আমি ওটা দেওয়া অন্য কাজ করছি, আর দেওয়ার আমি অন্য খাতে টাকা ম্যানেজ করে দিছি। কিন্তু ওরা তো ভুল বুঝা রয়েছে যে অগথা টাকাটা নিয়ে দেওয়ার দিছি।
হ্যাঁ, টাকাটা অবশ্য আমি সময় দিই নাই। আর একটা গরু বেচছে লাল, ওই লাল গরুটা বেচছে তো জানোই। তা চিন্তা করলাম টাকা যখন আছে এই ফাঁকে টাকাটা নিয়ে নেই। এলা টাকাটা নিয়ে অন্য কামে লাগাইছি, আর দেওয়া মাইয়ার দেওয়ার আমি অন্য খান্দা ম্যানেজ করে দিছি। কিন্তু ওরা এটা ভুল বুঝিয়া ভুল বুঝছে এই জিনিসটা, খালি নাটকের পর নাটক বানাইতেছে, বুঝছো? মানে আমার তো মান সম্মান যায়, গ্রামে তো আমি মুখ দেখাইতে পারি না, মায়ের লগে ইয়া কাম করছি।
ও অগো নাটক তো পুরা ভাইরাল হয়ে গেছে গা, মেলা মানছে অগো নাটক দেখা, তোমারও তো সব একেবারে আন্ডা করা সব বুঝে গেছে গা। আসলে চালাকি করছো, কিন্তু মায়ের জামাই রে একটু বাদ দেওয়া করলে ভালো হতো না? মানে হাজার হলো তো মায়ের জামাই। এখানে আমি একটা কথা কই শুনো, তুমি যে ঘটনাটা গড়াইছো এটা তো মনে করো গ্রামে এখানে ব্যাগকে জানাজানি হয়ে গেছে, ব্যাগকে মোটামুটি এখানে সবাই জানে। আর ওরা নাটকটা তো তুক্ষার করছে, একবারে তুক্ষার, একবারে নাটকের ভিতরে যে অরিজিনাল যে ভাব একবারে সব তুলে ধরছে। এতদিন তো জানতাম না যে তুমি এই আকাম যে কইরা থুইছো, বুঝছাও? সবার কাছে কইয়া বেড়াও যে আমাকে জমি আমরা নিছি, এতে রাগ। এখানে ঘটনা তো ভিতরে অন্য, নাটক না দেখলে তো বুঝতামই না। এখানে কথা হইতাছে, চা চিনি বেশি খাইবা না কম খাইবা? আরেক কাপ দেই।
দেও, গরম গরম দিও।
এখানে তোমার সব চালাকি তো মনে করো তুমিও দেখাইছো, হেরাও বুঝছে, আমরাও মনে করো নাটকে দেখা লাইছি। অভিনয়টা তুক্ষার করছে কলাম, আরেকবার করলাম, অভিনয়টা কিন্তু তুক্ষার। এখানে ওই যে 20,000-এর যে কথা, এই 20,000 তুমি যে নিয়া কইতাছো যে তুমি আরেক জায়গার থেকে মানে দিয়া পাঠাইছো, আর এই 20,000 অন্য কামে ব্যয় করছো, একই তো কথা রে। লাউ মানে কদু, কদু মানে লাউ। তুমি ওর থেকে 20,000 টাকা অসময় কেন নিলা? এখানেই তো এই ধরা, তুমি অসময় নিয়ে হয় অন্য কামে দিছো, আর অন্য জায়গা থেকে ম্যানেজ করে তোমার ওই মায়ের জামারে মায়ের দেওয়ারে বিদেশ পাঠাইছো, একই তো কথা রে ভাই। তুমি অসময় নেওয়া মানে ওই টাকাটা অসময় ওর থেকে জোর জবরদস্তি করে একটা চাপ দিয়া তুমি তোমার টাকাটা দরকার পড়ছে কিনে গা, তোমার মায়ের জামাই দেওয়ার বিদেশ যাবো, ওখানে টাকা কম পড়ছে, তুমি এই টাকাটা মেকআপ করছো, এনে তুমি জামাই করো, তুমি অসময় টাকাটা নিছো। এটা এসে এটার নিকেই মনে করো তুমি যাই কও, এনে দেশের মানুষ তুমি যাই বুঝাও, তুমি তোমার নিজেরে বুঝাও, তুমি তোমার নিজেরে বুঝাও যে তুমি যে কইতাছো যে টাকাটা অন্যরে দিছো, ভালো কথা বুঝলাম, টাকাটা অসময় নিছো, নিয়ে হয়তো অন্য কাম হারাইছো, ওই 50-এর থেকে হয় 20,000 নিয়ে গরুতে ঢুকাইছো, আর গরুর টাকার থেকে 20,000 50,000 মিলা মায়ের দেওয়ারে দিছো, আর অগর থেকে 20,000 না হয় ব্যবসা ঢুকাইছো, একই তো কথা রে ভাই।
ও।
কিনে গা তোমরা যে এত পেঁচাও, শুনো মাইনসে কি এখানে আর বলদ আছে? হ্যাঁ, এখানে হচ্ছে কম্পিউটারের যুগ, নেটের যুগ, প্রত্যেক পোলা পাইন, ছোট ছোট পোলা পাইন এমনি এমনি করে মোবাইল টিপায়, এটা তুমি দাদারে আদা করা পড়া খাওয়াইলে কি বুঝিব? কানারে কি হাইকোর্ট দেখাইলে কি তুমি হইব? হ্যাঁ, কানা তো হাইকোর্টের পাশেই থাকে, ওকে বলত পাইছো না? মানে আমি তোমার ওটা কইতেছি না দোস্ত, তুমি আমার দোকানে আহো দোস্ত মানুষ, তোমার ভুলটা আমি তোমার ধরাই দিলাম, তুমি মাথায় ক্যালকুলেশন করে দেখো তুমি আসলে মানে কি কইতাছো, দুঃখ করো না এটা নিয়া, বুঝাই বানাইছো ওরা। আর ভিডিও জোস বানায়, তোমার মাইয়াটাও যা অভিনয় করে না, কঠিন। লো আর কাপ চা খাওয়ালা।
আচ্ছা দাও। হ্যাঁ দে। চিনি একটু দে তো।
চিনি দিম মানে বাইরে থেকে চিনি খাওগা, কয়বার চিনি দিমু? চিনি দিয়ে গোলাই দিছি না,
কি রে, কি রে, তুই আছে আমার লাগে এরকম ব্যবহার করিস করে?
ব্যবহার করে এতদিন মানুষ চিনি নেই, এনে আস্তে আস্তে চিনতাছি ভিডিও দেখা।
ও।